এই ভিডিও দেখার মতো না। কালো প্যান্ট পরিহিত মাইলস্টোনের এক ছাত্র দিক বিদিক ঘুরছেন, একটা মোটরসাইকেল একটা রিক্সা তাকে নিচ্ছে না।
আমাদের মানবতা হারাই যাইতেছে, সম্মান হারাই যাইতেছে। আপনার প্রতি আমি সম্মান দেখাইলাম না, এই কারণে আজকালকে ছয়শো টাকা সিএনজি এক হাজার টাকা ভাড়া চাইছে।
বিপদ আসবে না কোনোদিন?
অবশ্যই আসবে, ওদের বেলা এরকমই হবে।
আপনি শুনছেন না, এরকম শুনেন না যে ভাড়া বাড়া চাইছে, মানে এক হাজার টাকা ভাড়া চাইছে সিএনজিওয়ালা।
হ্যাঁ শুনছি আমি।
দর্শক, এই পথ ধরে কিন্তু আসলে bangladesh মেডিকেলের রোডটা গেছে। আপনারা যদি দেখাই, এই যে এই পথ ধরেই কিন্তু আসলে bangladesh মেডিকেলের রোডটা গেছে এবং ওই দিক থেকে আসলে মাইলস্টোনের আহত যেসব শিক্ষার্থী যাদের রক্ত লাগবে বা যারা ছোটাছুটি করছিলেন পেশেন্ট নিয়ে, তারা আসলে যেতে চাচ্ছিলেন কিন্তু আসলে পারছিলেন না। রিক্সাওয়ালারা আসলে অনেক টাকা ডিমান্ড করছিল, অনেকে অনেক বেশি ভাড়া চাচ্ছিল, সিএনজি ভাড়া ছয়শো টাকা চাচ্ছিল। এখান থেকে bangladesh মেডিকেলের দূরত্ব কিন্তু বেশি না এবং সেই ঘটনাটা কিন্তু ঘটেছে, আমরা দেখেছি। আসলে দেখেন, যত অটোরিকশাগুলো যাচ্ছে, যত সিএনজি গুলো যাচ্ছে, সবগুলো আসলে অতিরিক্ত মাত্রাতিরিক্ত ভাড়া যে চাচ্ছিল মানুষের কাছ থেকে এবং তারা কিন্তু কোনোভাবে কোনো রকম ছাড় দিচ্ছিল না। অথচ আমাদের ধর্মীয় শিক্ষাটা কি? আমরা মানুষের মানুষের পাশে দাঁড়াবো, মানুষের বিপদে মানুষকে সাহায্য করবো। bangladesh মেডিকেল এখানে কদ্দূর চাচা? bangladesh মেডিকেল কদ্দূর?
অনেক দূর, ওই সামনে।
ঠিক আছে, কিন্তু ভাড়া ভাড়া কি ছয়শো টাকা হবে? তাইলে হ্যাঁ, কয় টাকা হবে?
না পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হবে। দেখো তো, ওনাদের মুখে থেকে শুনেন যে পঞ্চাশ টাকার ভাড়া কালকে অনেক সিএনজি ড্রাইভার এই যে যারা আহত হয়েছে তাদের ছয়শো টাকা চাইছে, এক হাজার টাকা ভাড়া চাইছে রাতের বেলাও। মানে এইটা কি আসলে উচিত আমাদের? এটা কি এটা কি ডাকাতি না বলেন?
না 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 না, ভাড়া ষাট টাকা, সে জায়গা সত্তর টাকা যেতে পারে।
না এটা কি মানুষ উচিত বলেন? কয় টাকা সর্বোচ্চ ভাড়া কত? মানে আপনি
না, ষাট টাকা হবে, পঞ্চাশ টাকা তো ষাট।
হ্যাঁ একশো টাকা মানে এক হাজার টাকা ভাড়া চাইছে সিএনজি ওয়ালা, চিন্তা করেন।
হুম, চাইলে কি করবে?
মানে এদের কি, এরা কি কোনোদিন আসলে বিপদে পড়বে না?
পড়বে না, পড়বেই তো। আজকে আমার, কালকে তোমার, এটাই তো।
অথচ উচিত ছিল কি ফ্রিতে নিয়ে যাও তো ভাই।
জি জি।
হ্যাঁ, আপনি দেখেন নাই যে ভিডিওতে দেখেন নাই কি অবস্থা, যে ছেলেগুলো কত কষ্ট করছে। একটা ছেলে আহত অবস্থায় রাস্তায় ছোটাছুটি করছে, কেউ নেয় না। অটোরিকশা দাঁড়ায় আছে, সিএনজি ওয়ালা দাঁড়ায় আছে, কেউ নিচ্ছে না।
না, কেউ সাহায্য করে না।
দেখছেন না?
জি।
তো এটা কি উচিত বলেন?
না ভাইয়া,
আপনার আপনারা লজ্জিত না? এই এলাকার মানুষজনই তো এগুলো করছে, যারা মানুষের বিপদে পানির দামও নাকি অনেক অনেক বেশি চাইছে।
অবশ্যই।
তো এটা তো উচিত না।
না,
আপনারা কি বলবেন, মানে এই ধরনের যারা আচরণ করছে এই বিষয়টা নিয়ে কি বলবেন?
অবশ্যই করে দেখা গেছে যে এগুলো ঠিক না। মানুষের বিপদে যদি পরে আগে যাওয়া উচিত বা হেল্প করা উচিত মানুষকে, হ্যাঁ, বা ভাড়া না নিয়ে দরকার।
এই আমরা একটু আমরা হ্যাঁ আমরা অটো রিক্সাওয়ালাকে পেয়েছি। এই শুনেন একটু দাঁড়ান, এই এখান থেকে bangladesh মেডিকেলের ভাড়া কত
এখান থেকে চল্লিশ টাকাও দেয়, পঞ্চাশ টাকাও দেয়।
আপনাদের মধ্যে? কি ধরেন আপনি হলে কি করতেন, ফ্রিতে নিতেন না?
হ্যাঁ অবশ্যই আমি ফিরিয়ে নিয়ে দিতাম অবশ্যই।
হ্যাঁ, একটা মানে ছেলেগুলো আহত হয়ে নিজেরা হাইটে হাইটে, গায়ে চামড়া নাই, চলে আসছে রাস্তার মধ্যে, আইসা রিক্সা খুঁজতেছে আমাকে একটু হাসপাতালে নিয়ে যান, নেয় নাই, প্রাইভেট কার থামাইতে চাচ্ছে, যায় নাই।
কাল এটা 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 ওর নীতির কাম না, এটা ওর নীতিও নাই।
হ্যাঁ, মানে যারা এরকম করছে, মানে আপনারা তো কষ্ট করে খান, পরিশ্রম করে খান।
আমি কাল কয়েকবার খেপ পাইছি মেট্রো থেকে, হ্যাঁ আমি ন্যায্য ভাড়া নিয়েছি এক ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা ওর মানুষ যদি হয়ে থাকতো তাহলে এই কামগুলো করলোই না, বুঝলেন নাই? ওরা হয়তো ওরা মনে করেন যে টাকাটাই বেশি চেনে, বুঝছেন?
আরেকটা কথা, হ্যাঁ বলেন।
এটাই ওরা টাকাটাই বেশি অবশ্যই আসবে, ওদের বেলা এরকমই হবে।
ওদের কি বিপদ আসবে না কোনোদিন? আপনি শুনছেন না, এরকম শুনেন না যে ভাড়া বাড়া চাইছে?
হ্যাঁ শুনছি আমি।
ঘৃণা হয় না নিজের মধ্যে?
নিলে এখন কি করবেন? দর মারা হবেন, মারতে তো পারবেন না। হ্যার কাম হ্যাঁ করছে,
মানে অমানুষের একটা।
ও মানুষের পরিচয় দিছে ওই
আবার আরেকটা আরেকটা শুনেন, বার্ন ইউনিটের ঘটনা। হ্যাঁ, বার্ন ইউনিটের ওষুধ ওষুধের দাম বাড়াই দিয়েছে সবকিছুর। আমরা কেন আসলে বাংলাদেশের মানুষ কি ব্যবসায়ী? আমরা কি আমাদের মনুষ্যত্ব নাই?
আছে। কিন্তু বাংলাদেশের মানুষ কি জানেন, মানে গরিবের কোনো ই নাই। এই দেশটা এলো মনে হয় টাকা করে, আর এক টাকা বা যদি শুনে যে সরকারে এক টাকা বাড়াইছে, ওরা দশ টাকা বাড়া ব্যবসায়ীরা।
আমার কাছে ছাত্ররা
আমার কাছে কোনো কোনো ছাত্র যে আসে, আমি ওর মাংনা নিয়ে যাবো, ফ্রিতে নিয়ে যাবো।
আমরা এইখান থেকে যত পারি যে ফ্রি অবস্থায় তাদেরকে নিয়ে হাসপাতালে আমরা পৌঁছাই দেওয়ার, আমরা এটা না করে তাদের কাছে ছয়শো টাকা ভাড়া চাই। তারা কি মানুষ? মানুষ বলে তাদেরকে পরিচয় দেওয়া যায় না। তারা বাংলাদেশের নাগরিক না
তাদের সন্তানও তো এরকম হতে পারতো।
হতে পারতো। আজকে আমার সন্তান হতে পারে, আমার মেয়ে হতে পারে, আমার বোন হতে পারে।
এমনকি এই পরিস্থিতিতে অনেকে তো ফ্রি নিয়ে ফ্রিতে নেওয়া উচিত আমাদের মানুষ হিসাবে।
নেওয়া উচিত ছিল, হ্যাঁ উচিত ছিল, তারা করে নাই। তারা ছয়শো টাকা ভাড়া চাইছে। ছয়শো টাকা ভাড়া আমি শুনি নাই, কিন্তু রিক্সাওয়ালারা সত্তর টাকা চাইতে পারতো যে আমার সত্তর টাকা ভাড়া দেন, আমি দশটা টাকা।
সিএনজি ওয়ালা এক হাজার চাইছে,
আর সিএনজিওয়ালা যে এক হাজার টাকা চাইলো, সিএনজিওয়ালা সন্তান যদি আজকে হয়তো কি সিএনজিওয়ালা এক হাজার টাকা ভাড়া দিয়ে নিতে পারতো? তাহলে তারা এইভাবে কারা চক্রান্ত করে তারা প্রচুর ভাড়া চাইলো, এটা কি ঠিক আছে? এটা বাংলাদেশের নাগরিক না তারা, তারা বাংলাদেশের কিছু বুঝে না। তারা যারা মনে করেন যে বিপদের কালে আমার মতন রিক্সাওয়ালা আজকে মনে করেন পঞ্চাশ টাকার ভাড়া চল্লিশ টাকা নিতে হবে কি তিরিশ টাকা নিতে হবে কি ফিরে নিতে হবে, এছাড়া মনে করেন তাদেরকে উপকারে কোনো আসবে না।
আমাদের মানবিকতা কি হারিয়ে যাচ্ছে মামা, কি বলবা?
আমরা কি জানোয়ার হয়ে যাচ্ছে?
আমাদের মানবতা হারাই যাইতেছে, সম্মান হারাই যাইতেছে। আপনার প্রতি আমি সম্মান দেখাইলাম না এই কারণে আজকালকে ছয়শো টাকা সিএনজি এক হাজার টাকা ভাড়া চাইছে। কথা বুঝেন না? আজকাল যদি মানবতা থাকতো, আমাদের সম্মান থাকতো, আমাদের বাংলাদেশে বিচার থাকতো, তাহলে আমাদের বাংলাদেশে এইরকম হয় না। আজকে bangladesh বাংলাদেশের মতন থাকতো। আজকে আমরা অটোওয়ালা, অটোওয়ালা দরকার ছিল যে না, আমরা যেভাবে পাই সন্তানদেরকে উদ্ধার করে নিয়ে হাসপাতালে আমরা পৌঁছাই দেই। ভাড়া বড় কথা না, একদিন ভাড়া ডলার বলে এক হাজার টাকা মারতো, এই এক হাজার টাকা বদলি তুই যে কতটুকু সম্মান পাচ্ছিস এটা তো চিন্তা করিস নাই। তারা বাংলাদেশে চিন্তা করতো যে আমার টাকা প্রয়োজন, আমার টাকার প্রয়োজন।